ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশে প্রায় দুইশো বছর শাসন করেছিল। এই দুইশো বছরে কিছু কৌশল অবলম্বন করেই তারা টিকে ছিল এতটা বছর। এই কৌশলগুলোর ভিতরে অন্যতম একটি ছিল ভাগ কর শাসন কর নীতি। বলা যায় এই একটি কৌশলই তাদেরকে দুইশো বছর এই উপমহাদেশে শাসন করতে সহায়তা করেছে। ভাগ কর শাসন কর নীতি বলতে বোঝায় বাংলার অর্থাৎ ভারতীয় উপমহাদেশে তখন দুটি জাতি অর্থাৎ হিন্দু এবং মুসলিমকে আলাদা দুটি ভাগে ভাগ করে ফেলেছিল এবং বিভিন্ন কৌশল অবলম্বন করে তাদের একে অন্যের প্রতি বিদ্বেষ ছড়িয়ে দিয়েছিল। অত্যন্ত সুপরিকল্পিতভাবে একে অন্যের প্রতি শত্রু করে তুলেছিল। সেখানে হিন্দু এবং মুসলিম একে অন্যের সাথে দ্বন্দ্বে লিপ্ত থাকত, আর তার মাঝখান থেকে তারা অনায়াসে এবং শান্তিতে ভারতীয় উপমহাদেশ নিয়ন্ত্রণ করতে পারত। এদিকে হিন্দু মুসলিম লড়াই চালিয়ে যেত এবং অন্যদিকে ভারতীয় উপমহাদেশের থেকে তারা লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে যেত। হিন্দু মুসলিমরা লড়াই সংগ্রামে ব্যস্ত থাকত, ব্রিটিশরা এদেশের রক্ত চুষে খেতে ব্যস্ত থাকত। ভাগ কর শাসনকর নীতির ফলে এদেশের মানুষের মধ্যে জাতি, ধর্ম, বর্ণ এবং অঞ্চলভেদে বিভেদ সৃষ্টি হয়। অনেক কারিগর বেকার ও অনেক কৃষক গরিব হয়ে যায়, ফলে বাংলায় দুর্ভিক্ষ দেখা দেয়। এই ভয়াবহ দুর্ভিক্ষ বাংলায় এগারোশো ছিয়াত্তর সালে, যা ইংরেজি উনিশশো সত্তরে হয়েছিল, এটাকে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। অল্প সংখ্যক জমিদার অনেক জমির মালিক হন এবং বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ গরিব হয়ে যায়। এছাড়া ভাগকর শাসনকর নীতির মাধ্যমেই তারা মুসলিম এবং হিন্দু আলাদা দুটি রাজ্য ভাগ করে ফেলেন, যার ফলে বহু হিন্দু এবং মুসলিম তারা ঘর এবং ভিটা ছাড়া হয়।